নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন স্যার আর্থার কোনান ডয়েলের অবিস্মরণীয় চরিত্র শার্লক হোমস অবলম্বনে লেডি ফ্রান্সেস কারফাক্স নিরুদ্দেশ। আজ শোনাব গল্পের অন্তিম পর্ব। এরকম রহস্য গল্প নিয়মিত শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করুন। আগামী পর্ব থেকে শুরু করব স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস অবলম্বনে নতুন রহস্য গল্প দানবীয়। আগের পর্বে আমরা দেখেছি হোমস এবং ওয়াটসন ডাক্তার স্লেসিঙ্গারের লন্ডনস্থিত গোপন ডেরায় হানা দিয়েছে এবং শবাধারটিতে এক বৃদ্ধ মহিলার মৃতদেহ দেখে আমরা দুজনেই বেশ হতাশ হলাম। মিস্টার পিটার্সও আমাদের পেছন পেছন ঘরে ঢুকেছিলেন। তিনি বললেন, মিস্টার হোমস, এবার কিন্তু আপনি একটি মারাত্মক ভুল করেছেন। এই মৃতদেহটি আমার স্ত্রীর বৃদ্ধ নার্স রোজ স্পেন্ডারের। ব্রিক্সটন ওয়ার্কহাউস দাতব্য চিকিৎসালয় থেকে এখানে আনা হয়েছে। 13 ফারব্যাঙ্ক ভিলার ডাক্তার হরসামকে দেখানো হয়েছে। মিসেস হোমস, ভালো করে ঠিকানাটা টুকে নিন। তার চিকিৎসার যথোচিত ব্যবস্থা আমি করেছিলাম, কিন্তু তৃতীয় দিন মারা গেলেন। সার্টিফিকেটে বলা হয়েছে বার্ধক্যজনিত ক্ষয়। কি মিস্টার হোমস, খুঁজে পেলেন কোনো ছিদ্র? লোকটির বিদ্রুপ শুনেও হোমস অবিচল বলল, এই বাড়িটা আমি পুরো খুঁজে দেখব। পিটার্স চেঁচিয়ে বললেন, দেখবেন বুঝি? এক্ষুনি আপনাকে আমি দেখাচ্ছি। অফিসারগণ, আপনারা ভেতরে আসুন। এই লোক দুটি জোর করে আমার বাড়িতে ঢুকে পড়েছে, আপনি এদের বের করে নিয়ে যান। দরজায় একজন সার্জেন্ট ও কনস্টেবল দাঁড়িয়ে। হোমস তার কার্ডটা বের করে দেখালো, এই আমার নাম ঠিকানা, ইনি আমার বন্ধু ডাক্তার ওয়াটসন। সার্জেন্ট বলল, ধন্যবাদ স্যার, আপনাকে আমি ভালো করেই চিনি, কিন্তু পরোয়ানা ছাড়া আপনি তো এ বাড়িতে ঢুকতে পারেন না। ওকে গ্রেপ্তার করুন, পিটার্স চেঁচিয়ে বলল। সার্জেন্ট বলল, মিস্টার হোমস, আপনাকে কিন্তু যেতে হবে। হ্যাঁ ওয়াটসন, আমাদের যেতে হবে, চলো। মিনিট খানেক পরে আমরা পথে নামলাম। সার্জেন্ট বলল, আমি খুব দুঃখিত মিস্টার হোমস, এটাই আইন। ঠিকই বলেছেন সার্জেন্ট, এছাড়া আর আপনার কি করারই বা ছিল। সার্জেন্ট বলল, আপনারা ওই বাড়িতে ঢুকেছিলেন, এর অর্থই দাঁড়ায় আমার কিছু করার থাকে তো বলুন। আমরা একজন নির্দিষ্ট মহিলাকে খুঁজছিলাম যে দীর্ঘদিন যাবৎ নিরুদ্দিষ্ট, আর তিনি এই বাড়িতেই আছেন। আশা করছি পরোয়ানা এক্ষুনি পৌঁছে যাবে। তাহলে ওই দলের উপর আমি নজর রাখছি, চিন্তা করবেন না, কিছু ঘটলেই আপনাকে আমি সব জানাবো। তখন 9টা বাজে। আবার আমরা পুরোপুরি কাজে লেগে গেলাম। প্রথমে গেলাম ব্রিক্সটন ওয়ার্কহাউস দাতব্য চিকিৎসালয়ে। জানা গেল পিটার্সের কথাটাই সত্যি, বৃদ্ধা লসটি তাদের প্রাক্তন দাসী। তারপরে আমাদের গন্তব্য ডাক্তারের। ডাক্তার বলল, আমি আপনাকে নিশ্চিতভাবেই বলছি, সব কিছুই স্বাভাবিকভাবেই ঘটেছে, এর মধ্যে কোনো চক্রান্ত নেই। সবশেষে গেলাম স্কটল্যান্ড ইয়ার্ডে। পরোয়ানার ব্যাপারে কিছু পদ্ধতিগত অসুবিধা ছিল। ঠিক হলো পরদিন সকালে হোমস লেস্ট্রেডকে সঙ্গে নিয়ে ব্যাপারটা সামলে নেবে। এভাবেই দিনটা কেটে গেল। মাঝরাতে সার্জেন্ট এসে জানালো, এখনও পর্যন্ত বাড়িটা থেকে কেউ বের হয়নি। সুতরাং ধৈর্য ধরে সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছু করার ছিল না। সারা রাত আমরা কেউই ঘুমোতে পারলাম না। হোমস সারা রাত ঘরময় পায়চারি করে বেড়ালো। সকালে আমার ঘরে এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা ওয়াটসন, সৎকারটা কখন হবে? বেলা 8টায় তো? এখন 7টা 20। জলদি করো ওয়াটসন, এক্ষুনি বেরোতে হবে। দেরি হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। 5 মিনিটের মধ্যে আমরা গাড়ি ছুটিয়ে দিলাম। ব্রিক্সটন রোডে যখন আমরা পৌঁছলাম তখন 8টা বেজে গেছে। ভাগ্য ভালো, দেরি তাদেরও হয়েছিল। আমরা 8টা 10-এ বাড়ির দরজায় পৌঁছালাম। তিনটি লোক শবাধারটি কাঁধে নিয়ে বেরিয়ে আসছিল। হোমস তীরের মতো ছুটে গিয়ে তাদের পথ রোধ করল। সকলের সামনের লোকটিকে থামিয়ে দিয়ে বলল, এই শবাধারটিকে এক্ষুনি ভেতরে নিয়ে যাও। ক্রুদ্ধ পিটার্স চিৎকার করে বলল, এসব হচ্ছেটা কি? আপনার পরোয়ানা কোথায়? পরোয়ানা আসছে, আর যতক্ষণ সেটা না পৌঁছচ্ছে এই শবাধার এখান থেকে কোথাও নেওয়া যাবে না। হোমসের আদেশ শুনে সব বাহকরা থমকে দাঁড়ালো। পিটার্স হঠাৎ বাড়ির মধ্যে অদৃশ্য হয়ে গেল। সব বাহকরা শবাধারটিকে ভেতরে নিয়ে গিয়ে টেবিলের উপর রাখল। হোমস চেঁচিয়ে বলল, জলদি করো ওয়াটসন, জলদি করো, এই নাও স্ক্রুড্রাইভার। সব বাহকরা সহ আমরা চটপট শবাধারটি ঢাকনা খুলে ফেললাম। ভিতর থেকে ক্লোরোফর্মের ঝাঁঝালো গন্ধ নাকে এসে লাগলো। ভিতরে একটা মৃতদেহ শোয়ানো রয়েছে, মাথা জুড়ে ঘুমের ওষুধ মেশানো তুলো দিয়ে ঢাকা রয়েছে। তুলতেই লেডি ফ্রান্সিসকে দেখা গেল। হোমস দ্রুতগতিতে তাকে টেনে তুলে বসিয়ে দিল। কৃত্রিম শ্বাস প্রশ্বাস, ইথার ইঞ্জেকশন ও বিজ্ঞানসম্মত নানা প্রক্রিয়ার ফলে লেডি ফ্রান্সিসের মধ্যে প্রাণের স্পন্দন দেখা গেল।
ইতিমধ্যে লেস্ট্রেড ও মিস্টার গ্রিন পরোয়ানা নিয়ে হাজির হলেন, কিন্তু ততক্ষণে তো পাখি পালিয়ে গেছে। Good morning mister Green, যত তাড়াতাড়ি সম্ভব লেডি ফ্রান্সিসকে এখান থেকে সরিয়ে নিয়ে যান। আর ইতিমধ্যে যে অসহায় বৃদ্ধার মৃতদেহটি শবাধারে রয়েছে তার সৎকারের ব্যবস্থা তো আমাদের করতে হবে। সেদিন সন্ধ্যায় হোমস বলল, প্রিয় ওয়াটসন, তুমি গল্পটি লেখার সময় এটা অবশ্যই উল্লেখ করো যে কখনো কখনো অতি বিচক্ষণ ব্যক্তিরও ভুল হয়, যা আমার সাথে হয়েছে এটা অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কিন্তু সেই ভুলটা যে শুধরে নিতে পারে সে তো শ্রেষ্ঠ মানুষ। আর এই ব্যাপারটা কিছুটা হলেও কৃতিত্ব আমি নিতে পারি। একটা সূত্র, একটা বিচিত্র কথা, একটা অদৃশ্য অদ্ভুত মন্তব্য আমার কানে এসেছিল, কিন্তু আমি ধরতে পারিনি। এটাই আমার ভুল। সারা রাত আমি সেই চিন্তাই করেছি। ভোরবেলা কথাগুলি আমার মনে পড়ে গেল। ফিলিপ গ্রিন তার বর্ণনাতে মুর্দা ফরাসের সেই স্ত্রীলোকটির উক্তি আমাকে শুনিয়েছিল। স্ত্রীলোকটি বলেছিল, আরও আগেই পাঠানো যেত, কিন্তু সাধারণ ব্যাপার নয় তো, তার জন্য দেরি হয়েছে। সে শবাধারের কথাই বলছিল। শবাধারটি ঠিক সাধারণ শবাধার নয়, তার একটা অর্থ এই যেটি একটি নির্দিষ্ট মাপ মতো নতুন করে তৈরি করতে হয়েছে, সেই জন্যই দেরি। কিন্তু কেন? তখনই মনে পড়ল শবাধারটি বেশ গভীর আর তার নিচে একটি ছোট্ট শীর্ণ দেহ। এরকম একটা ছোট্ট দেহের জন্য এত বড় শবাধার কেন? তখনই পিটারসনের শয়তানি প্ল্যানটা বুঝে ফেললাম। একই শবাধারে দুটি মৃতদেহ ধরানোর জন্যই এই ব্যবস্থা। একটিমাত্র সার্টিফিকেট দেখিয়ে দুজনকেই সমাহিত করা হবে। 8টায় লেডি ফ্রান্সিসকে কবর দেওয়া হবে। তখন আমাদের কাছে একটিমাত্র পথ ছিল, কোনোভাবে বাড়ি থেকে শবাধারটিকে বের হতে না দেওয়া। লেডি ফ্রান্সিসকে শেষ পর্যন্ত যে আমরা জীবিত অবস্থা পাব এটা ভাবিনি, তবু একটা সামান্য আশা তো ছিলই। শেষ পর্যন্ত তাই সত্যি হলো, আমরা ফ্রান্সিসকে বাঁচাতে পারলাম। দোতলার ছোট্ট ঘরটাতে তারা মহিলাটিকে আটকে রেখেছিল। ক্লোরোফর্ম প্রয়োগ করে তাকে অজ্ঞান করা হয় এবং যাতে তাড়াতাড়ি তার জ্ঞান ফিরে না আসে তার জন্য আরও ক্লোরোফর্ম শবাধারে ঢেলে দেওয়া হয়। তারপর ঢাকটা স্ক্রু দিয়ে বন্ধ করে দেওয়া হয়। খুবই কৌশলী ব্যবস্থা ওয়াটসন। অপরাধের ইতিহাসে এটা আমার কাছে একেবারেই নতুন। এদিকে ইন্সপেক্টর লেস্ট্রেড যদি তাদের ধরতে না পারে, তবে আগামী দিনে আরও কিছু আশ্চর্য ঘটনার কথা আমরা শুনতে পাব, এ আশা তো রাখতেই পারি।
গল্পটি শেষ হলো। সঙ্গে থাকুন, ধন্যবাদ। আগামী সপ্তাহ থেকে শুনবেন নতুন গল্প দানবীয়। সময়টা 1897 সালের ফেব্রুয়ারির শেষ দিকটা। হোমস এবং ওয়াটসন কর্নিশ উপদ্বীপের প্রত্যন্ত প্রদেশে বাস করছেন।